তুমি কি আমাকে বড় হয়ে এত ভালোবাসবা? এখন যেমন আমার জন্য খালি কান্না করো তুমি।
এই পৃথিবীতে আমি হয়তো এমন একটা নারী, যে নারী নিজের মাকে মা বলে ডাকতে পারি না, আর বাবাকে বাবা বলে ডাকতে পারি না, আর নিজের দাদাকে দাদা বলে ডাকতে পারি না, নিজের ভাইকে ভাই বলে ডাকতে পারি না, নিজের বোনকেও বোন বলে ডাকতে পারি না। তাহলে ভাবো আমি কত বড় একটা নারী, যে নিজের মা বাবা থাকা সত্ত্বেও নিজের বাড়িতে যাইতে পারি না আর ওদের লগে কথা বলতে পারি না। তাহলে ভাবো, মা হওয়ার পরে বুঝতে পারি যে কতটা ইম্পর্ট্যান্ট ফ্যামিলি এবং কি মা। আমার মাম্মাম তো আমাকে ছাড়া থাকেই না। আমি যখন ছোট ছিলাম, হয়তো আমিও এমন করেছিলাম, ওদের মনে এত কষ্ট দিয়েছি, আমি মা হওয়ার পরে বুঝতে পারি হাড়ে হাড়ে। জানি না, আমার কপালে এটাই লেখা ছিল হয়তো, নিজের জন্মদাতা মা বাবাকে এত কষ্ট দিয়েছি, আমার কোনো দিন মাফ হবে না। তার জন্য হয়তো ওরা আমার সাথে কথা বলে না। আর সব থেকে আদরের মেয়ে ছিলাম আমি, তাহলে ভাবো আদরের মেয়ে যদি এমনটা করে তাহলে কার না রাগ উঠবো বলো? হয়তো ভগবান আর কোনোদিন কপালে ওদের লগে দেখাও করাবে না, কি জানি না কে লেখা আছে তা ভগবানই জানতে পারে। ভগবান আমাকে যে কেন এত কষ্ট দিয়েছে সেটা আর বলার বাইরে। জানো, আমি প্রত্যেক দিন রাত হলে খালি ওদের কথাই ভাবি যে কবে যে যাইতে পারবো, কবে যে বাবা বলে ডাকতে পারবো আর মাকে মা বলে ডাকতে পারবো। অনেক ডাকতে ইচ্ছা করে, কিন্তু ডাকতে পারি না। জানি না কি যে হবো আমার। নিজের একটা কষ্টের কথাও বলতে পারি না যে আমার এটা হয়েছে মা, আজকে আমার এটা হয়েছে। আজকে হয়তো আমার কিছু হলে ওরা আসতো দেখতে, এটাও আর আমার নাই। কবে যে ডাকতে পারবো জানো, ওদের কথা অনেক মনে পড়ে। জানি না কি যে হবো আমার, কিচ্ছুই বুঝতে পারি না। আজকে তোমাদেরকে অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, এখন কাজের কথা বলি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো। আমিও ভালো নেই, কারণ জানো, এই যে আমার কিছুদিন ধরে আমার বাড়ির কথা যে এত মনে পড়তেছে, কি আর বলবো। আজকে যদি বাড়িতে কথা বলা থাকতো তো কিছু হলে আমি বাড়িতে যাইতে পারতাম। আজকে যতই কিছু হোক তাও আমাকে এই জায়গায় থাকতে লাগে, যতই ঝড় তুফান বৃষ্টি আসুক না কেন তাও থাকতে লাগে। তাহলে ভাবো, আজকে যদি বাড়িতে যাইতে পারতাম তা বাড়িতে যাইয়ে দুদিন মনটা হালকা করে আসতে পারতাম, কিন্তু আমার তো আর ওটা নাই। আমি যে কই যাব এটাই কোনো টাইমে ভাবি যে আজকে নিজের বাড়ি থাকতেও নিজের বাড়িতে যাইতে পারি না। তাহলে ভাবো আমার মতন কত বড় মানুষ আছে যে নিজের মা বাবাকেও দেখতেও পারি না। তো যাই হোক, মাম্মামকে সকাল সকালই আজকে স্নান করাই দিয়েছি 9:45টার দিকে, কারণ এতটা গরম দিয়েছে তাই মাম্মাম কেমন করতেছিল, মানে বিরক্ত ফিল করতেছিল, তাই ভাবলাম স্নানটা করাই দিলে হয়তো আরাম পাবে। তার জন্য সকাল সকাল স্নান করাই দিয়েছি ওকে। ও স্নান দান করে এই যে খেলা করছে, মানে এখন ঘুম পাতাবো, যদি না ঘুমায় তাহলে গাড়ি দিয়ে দিয়ে আমি কাজ করব। এখন অবধি আমার কোনো কাজই হয় নাই। তো এই যে মাম্মামকে ওষুধটা খাওয়াই দিচ্ছি আর কি। মাম্মাম তো এমনি কোনো ওষুধ খাওয়ায় না, এটা হলো ডাক্তার দিয়েছে ছোটো বাচ্চা নাকি ভিটামিন D3 খাইতে লাগে, তার জন্য এটা খাওয়াই আর কি। মানে সকালে তো রুটি বানাইছিলাম, ওগুলো আমরা খেয়ে নিয়েছি, এখন আবার দুপুরে রান্নাবাড়ি করতে লাগবো। আমার মাম্মাম এতটা পাজি জানো, ওকে যদি এইভাবে ওষুধটা না খাওয়াই তো ও খাইতেই চায় না, মানে ওষুধ মুখে রেখে পরে যদি ওকে কুলে নিই তারপর ফেলাই দিয়ে দেয়। দেখতে পাচ্ছ এই যে ফেলাই দিয়ে দিল, তাহলে বাবা ও কতটা দুষ্ট হয়ে গেছে। আমি কিন্তু এখন রাত্রে ওষুধটা খাওয়াই না, মানে দিনের মধ্যে স্নান করার পরে একবারই খাওয়াই আর কি। অত ওষুধও খাওয়া ভালো না, সেজন্য অত খাওয়াই না, একবারই খাওয়াই। ডাক্তার বলেছিল দুবারের কথা, কিন্তু আমি একবারই খাওয়াই আর কি।
তো মাম্মামের স্নান হয়ে গেছে এবং কি ওষুধ খাওয়ানো হয়ে গেছে। মাম্মাম এখন কি করবে তুমি? এখন ঘুমো দিবে না তুমি? হ্যাঁ, একটা হাসি দিয়ে দাও তো বাপ্পা। মাম্মা ডাকো তো। জানো তো মাম্মাম হইলেও মা ডাকে আর মাম্মা ডাকতে পারে। ডাকো তো মা, মাম্মা। আমি যখনই ও ডাকতে থাকে, যখনই ক্যামেরাটা অন করি তখনই চুপ করে যায়। তাহলে কিভাবে তোমাদেরকে দেখাবো, তোমরা তো বিশ্বাস করবে না বললে। তো আমি যখনই বলতে থাকি মা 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 মা, তখনই আমি ক্যামেরাটা চুপ করে রাখি, অচুপ হয়ে যায়। আবার যখন মা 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 আর বাবার করে থাকলে মা মা এমন করে থাকে, তো ক্যামেরা অন করে সবসময় তো আর মোবাইল হাতে থাকে না, তো তারপর আর ডাকে না, চুপ হয়ে যায়। যখন ওর ফুটটা হয়েছিল মাসির বাড়িতে গেছিলাম, তখন বলতেছিল মা নে নে, এইভাবে বলতো। এখন নে নেটা আর বলে না, এখন বলে মা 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 মা, মামা বলো, মা মা মা, মামা বলে দাও তো মা, মা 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 মা।
অনেক চেষ্টা করলাম, মা আর ঘুমাচ্ছে না, তো আর কি করব। এদিকে তো আমার কাজেরও দেরি হয়ে যাচ্ছে, তাই ওকে এখন এই দোলনায় দিব। দোলনাটা খুলে নিয়েছি, তার কারণ ও দোলনাতে থাকতে তো ভালোবাসে না, তাই গাড়ি সিস্টেম করে নিয়েছি। এই গাড়িটা এইভাবে এইভাবে নড়াইলে কিন্তু ও আর কি থাকে আর কি অনেকটা টাইম। এদিকে বর নিয়ে এসে মাছ, এখন আর কি মাছগুলো ধুয়ে নিব, কারণ আজকে বর নাকি মাছ কেটে এনেছে।
মাছের কি নাম আমি তো মাছ নাম জানি না, তাই আর কি বলেছে নাকি এটা ভাগনা মাছ। যাই হোক কী মাছ হয় হোক, ও ছোটো ছোটো মাছ আনছে, বলেছে ও নাকি ঝোল খাবে, তো কেটে টেটে এনেছে, তো অনেকটা কিন্তু ভালো হয়েছে। এদিকে মাম্মামকে মাছ নিয়ে কাটতে অনেকটা অসুবিধা হয়, তাই দেখে আর কি মাছ কেটে টেটে নিয়েছে একদম পরিষ্কার করে। এখন খালি ধুয়ে নিচ্ছি। এদিকে চাউল ধুয়ে নিচ্ছি আর কি, কারণ আমি ভাত বানানোর আগে চাউলটা আর কি ভিজিয়ে রেখে অনেকটা টাইম কিন্তু চাল ধোয়া হয় নাই। ওইদিকে ভাত হয়ে গেছে, এদিকে তরকারিটাও বসাই দিয়েছি। তখন আর কি মাম্মামকে তো তরকারি সম্বাদ দিয়ে ওকে আর কি ঘুম পাড়াইলাম, ও ঘুমিয়ে পড়েছে। এদিকে তরকারিটাও হয়ে গেছে, এখন তরকারির মধ্যে আর কি মাছগুলো দিয়ে নিচ্ছি।
বেলা এখন 1টা বাজে, এখন দিচ্ছি কাপড় রেখে দিলাম, সকালে তো হয়েছে, এখন দিতে যাইতেছি।
বাইরে ওদিকে বৃষ্টি হচ্ছে, বাইরে আর কই কাপড় দিব, ঘরের মধ্যে কাপড়গুলো দিয়ে নিচ্ছি। হাওয়া বাতাসে যদি শুকায় যায়, পরে যদি রোদ্র উঠে তো বাইরে দিব। এই যে মামামার এদিকে তারটাও লাগাই নিলাম, কারণ এই দুইটা খুলে রাখি, এদিকে তো যাওয়া আসা করা লাগে তো মাথায় বাজে, তার জন্য এটা আর কি খুলে রেখে দেই। ওই যে যখন আর কি কাপড় দিই তখনই লাগাই নি আর কি। এদিকে রান্না বাড়া শেষ হয়েছে, এখন খালি আলু ভাজবো আর কি। যার যেটা অভ্যস্ত কাম সে তো ওটাই করবো বলো। আমার যেমন ঘর মুছে মুছে অভ্যস্ত হয়ে গেছে, একদিন না মুছলে আর ভালো লাগে না। তাই এখন বেলা 1টার মতন বাজে, এখন আর কি ঘরটা আর কি মুছে নিচ্ছি। মাম্মাম ওই ঘরে ঘুমিয়েছে, এই ঘরের ফ্যানটা তো হাই স্পিড, সেজন্য ওকে ওই ঘরে দিয়েছি। ও এখন ফ্যান ছাড়া থাকতে পারে না, ওইদিকে ফ্যানের এটা কমিয়ে দিয়েছি, সেজন্য আর কি ওই ঘরে ওটা আর কি ঠিক আছে। এটা ঠিক করবো করে আর করাই হচ্ছে না। তো ওই ঘর মুছানো হয়ে গেছে, এখন এই ঘরটা আর কি মুছে নিচ্ছি। আমি খাটের নিচ টিচ পুরো একদম প্রত্যেক দিন পরিষ্কার করে নিই, নাহলে এত ঘরের মধ্যে পোকা, তাহলে আর পোকাগুলো যদি না ই করি তাহলে আর কী হবো বলো। এদিকে রান্না বাড়া হয়ে গেছে আমার, এক এক করে কাম করি আর এক করে রান্না করি, একটু করে কাম করি আর একটু করে রান্না করি, এই করে করে আজকে আমার রান্না বাড়াটা শেষ হলো। কবে থেকে যে ভাবে আছি যে এটা পরিষ্কার করব করব, করাই হচ্ছে না, তাই আজকে যাই হোক তাই হোক পরিষ্কার করেই ছাড়বো। তো এই যে মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে, এদিকে রান্না বান্না একটা হয়েছে, আরেকটা ভাবিয়েছি বড়া করব। তো আগে এটা পরিষ্কার করে নেই, মানে হয় না এই ঘরে যেহেতু রান্নাবাড়া হয় এটা না পুরো তেল তেল হয়ে গেছে, যেহেতু হাতের মধ্যে আর সময়ও নাই, যত তাড়াতাড়ি সম্ভব অত তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি আর কি। মানে তেল তেল পুরো হয়ে গেছে, মানে দু একদিন মানে সপ্তাহের মধ্যে মুছলে অনেকটা কিন্তু ভালো থাকে একটা জিনিস, বলো কেমনটা হয়। আমার তো আর প্রত্যেক দিন মোছানো অসম্ভব, সেজন্য ভাবি এক সপ্তাহ দু সপ্তাহ পর পরে এটা মোছার চেষ্টা করি। এর আগেও মুছানি হয়েছে, আজকে আবার মুছে নিচ্ছি আর কি। এটা আনার পর আর কি, বাসন রাখার একটা আনার পর এটা নিয়ে দুবার মুছানো হলো আর কি। যখন নতুন নতুন আনছে তখন তো মুছে একবার বসাই দিয়েছি, আর একবার মুছেছিলাম, আজকে নিয়ে দুবার আর কি। তো এদিকে বাসন ছিল কয়েকটা, রান্না বাড়া শেষ, এদিকে বাসন টাসন ধুয়ে এদিকে কিন্তু বরমশাই এসে পড়েছে। তো চেয়ারগুলো যেহেতু ধুলো ধুলো, তাই এই যে মুছে একদম পরিষ্কার করে রেখে দিলাম।
তো আবার আজকে চলে আসলাম তিন তিনটা পার্সেল নিয়ে। চলো দেখি কি কি আইছে। কি সুন্দর হাওয়া আসছে না, রোদ্রে খারাপ।
মা।
তো একটা ফাউন্ডেশন অর্ডার করেছিলাম বিবির থেকে, তো ভালোই এসেছে কিন্তু মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এই যে তার কি এসেছে, মালা আইছে।
হ্যাঁ, দেখি।
এ খিল্লা পড়ে গেল, ওই তুলো তো।
দেখি। আটাত বসিয়া ঝুলো।
তো এই মালাটা আর কি অর্ডার করেছিলাম, তার সাথে দুইটা আছে আর কি, এটা থাক। আর এটা অর্ডার করেছিলাম, এটা আর কি দুইটা আছে। এই যে এরকম খিল্লা হয়েছে,
এটা কই আছে?
এই যে যে মুখে পারবো না। তো যাই হোক, মিশো থেকে পার্সেল অর্ডার করেছিলাম, আজকেরটা ভালো হয়েছে। আজকে তিনটা পার্সেল আসছে আর কি। কোলে থেকে ওর পাপা নিয়েছে, এই যে কান্না শুরু করে দিয়েছে। এই মেয়েটা একদম বদমাশ হয়েছে।
তো বিকালের দিকে অনেকটাই সুন্দর কিন্তু রোদ্র উঠেছিল। তো রোদ্রের মধ্যে কাপড়গুলো দিয়ে অনেকটা সুন্দর কিন্তু শুকিয়ে পড়েছে। আমার সবটি কাপড়ই শুকিয়ে গেছে। এখন কিন্তু 5টা 5:30টার মতন বাজে। তো রৌদ্রুর তাপ কিন্তু এখনও আছে। বিকেলে এত সুন্দর রৌদ্র উঠেছে কি আর বলবো, দেখতে পাচ্ছ রৌদ্র আলো কিন্তু এখনও দেখা যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে বিছানার মধ্যে মা খেলা করছে, এদিকে আমি আর কি কাজগুলো করে দিই। ওকে নিয়ে থাকলে তার হবে না, এদিকে কাজগুলো নাহলে কে করবে বলো? আমি যেহেতু একাই সংসারে, আমার তো ওকেও নিতে লাগে, এদিকে কাজও করতে লাগে, মানে একা সংসারে এমনটাই হয়। তোমরা হয়তো বলো আমি মেয়েকে নিয়ে ভিডিও বানাই, কিন্তু আমি মেয়েকে না নিয়ে ভিডিও বানাই উপায় কি বলো? আমি তো সব কাজই দেখাই তোমাদেরকে, যেহেতু আমি ব্লগ ভিডিও দেখাই, তো ব্লগ ভিডিওর মধ্যে তো সব কিছুই দেখতে লাগে বলো। এদিকের মধ্যে মেয়েকেও সামলাচ্ছি, এদিকের মধ্যে আমি সংসারের কাজও করছি, আর মেয়েকে না নিয়ে ভিডিও বানাইলে আমার মেয়েকে নিব কে বলো? এ নেওয়ার মানুষ তো আর নাই। তো এদিকে মাকে ঝুঁটি বেঁধে দিচ্ছে আর কি দুটো। মা চুলগুলো এতটাই পরে হয়েছে, তো ঝুঁটি না বেঁধে আর উপায়ই নাই। সকাল থেকে রাত, রাত থেকে সকাল, এভাবেই আমার দিন কাটে মাম্মামকে নিয়ে। মাম্মাম এর জন্যে আমার পাগল যে এতটাই হয়েছে কি আর বলবো, কারো কোলে যাইতেই চায় না, কেউ যদি নিতে চায় কান্না করে দেয়। এদিকে মাম্মাম এখন ঘুমিয়ে পড়েছে, তো কাজগুলো করব, অনেকটা কাজই বাকি আছে। অনেক কষ্ট করে মাম্মাম ঘুমালো আবার। তো খিদা পাইছে, আগে পেট পূজা করে নেই, পেট না পূজা করলে কাজ করবো কিভাবে? তাই সকালে রুটি ছিল, এখন রুটি আর চিনি দিয়ে খাবো আর কি। রুটি চিনি খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে তাই ভাবলাম আগে খাই নেই, তারপর আস্তে আস্তে না হয় কাজগুলো করব। এখন কিন্তু 8টার মতন বাজে, তো 9টার দিকে যেহেতু বর আসে, বর আসতে কিন্তু অনেকটা টাইম বাকি আছে। আজকে রান্না করতেও লাগবো। আমার না এখন এমনটা হয় যে কালকে করব, কালকের দিনটা আর ভাবে রাখি না, কারণ কালকে এখন কি হবো না হবো সেটার জন্য যখন যেটা কাম থাকে সেটা করার চেষ্টা করি, না পারলেও মানে রাত্র হলেও আমি করে রাখি। কালকে যেহেতু আমার মামা এত দুষ্টামি করে, আর মাকে নিয়ে কী না করবো বলো, সে থেকে আমার রাত্রে যতক্ষণ মা ঘুমাচ্ছে ততক্ষণ কাজগুলো করে রাখা কান্না ভালো বলো। ওইদিকে মাম্মা ঘুমাচ্ছে, ভাবছিলাম বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু কালকে করব, আজকে থাক কালকে। এদিকে মশারিটা টাঙায় নিচ্ছি আর কি। মাম্মা ওদিকে ঘুমাচ্ছে, মাম্মামকে এখন এই ঘরে নিয়ে আসবো। এতটাই মশা হয়েছে কি আর বলবো।
তো দুপুরের সময় আর কি রান্না
কেটে রেখেছিলাম, তো সময়ের অভাবে আর বানানো হয় নাই, তো এখন আর কি বানাবো বাঁধাকপির বড়া। এদিকে পেঁয়াজ আর বাঁধাকপি কেটে নিয়েছি, তার সাথে মরিচও নিয়েছি। এদিকে বেশি হওয়ার জন্য যেহেতু দুপুরে খাইতাম আবার রাত্রেও খাইতাম, এখন রাত্রে যেহেতু খাবো বেশি হওয়া, তাই কেটে এই যে প্লাস্টিকের মধ্যে ঢুকাই রেখে দিয়েছি। আমার যেহেতু ফ্রিজ নেই তাই প্লাস্টিকের মধ্যে ভরা আছে, কালকে খাবো।
সংসার করতে গেলে যে কত কিছু দরকার হয় সেটার বলার বাইরে, একটা ছাড়া আরেকটা দরকার হয়, এটা যদি পূরণ হয় আবার আরেকটা দরকার হয়, মানে হয় না একটার পর একটা লাগতেই থাকে। এই যে এখন ফ্রিজ নাই, কত যে আমার সবজি নষ্ট হয় আর কত যে সবজি নষ্ট হয় সেটার বলার বাইরে। মানে সবজি যেহেতু ফ্রিজে থাকলে অনেকটা ভালো থাকে, ফ্রিজ নাই তার জন্য আমার অনেকটা সবজি কিন্তু নষ্ট হয়ে যায়।
এই যে শোনো, তুমি কি আমাকে বড় হয়ে এত ভালোবাসবা? এখন যেমন আমার জন্য খালি কান্না করো তুমি, খালি আমার কোলে আসতে চাও, হ্যাঁ? বড় হয়ে কি তুমি আমাকে এত ভালোবাসবা? তখন কাকে বেশি ভালোবাসবা শোনা? হ্যাঁ, তুমি কাকে বেশি ভালোবাসবা? আমাকে? ও বাবালে। তো এই যে রাত্রে বড়া ভাজি হয়ে গেছে, আজকে এটা আর মাছের তরকারি আছে, ওটা দিয়ে ভাত খাবো আর কি। এক বাটি বড়া ভেজে নিয়েছি, আজকে এক বাটি বড়া খাবো দুজন মিলে। ভাবছিলাম অল্প হবো, কিন্তু এক বাটি হয়েছে, কি আর করবো, এগুলোই খাইতে লাগবো, যেহেতু কালকে মঙ্গলবার।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন আর কি ঘরের মধ্যে আইছি। এখন আর কই ঘুমাবো, এখনও মাম্মাম ঘুমাচ্ছে না, এখন 11টা বাজে। আমাদের খাওয়া দাওয়া করতে অনেকটাই টাইম হয়ে যায় আর কি। এইদিকে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।